নাও তুলে দাও ভাই।
হ্যাঁ
বন্ধু চলে আইছো?
হুম, হ্যাঁ চলে আসছি।
আবার তো দিতেও খাওয়া দিতে হবে, কিন্তু মাছ এতক্ষণ রেখে দিলে মাছ সব নষ্ট হয়ে যাবে, তার জন্য ফ্রিজে রাখার ব্যবস্থা করছি। আর তার মধ্যে কিন্তু সুমন ভাই চলে আসে।
হ্যাঁ আমি চলে আসছি, অনেক মাছ তো হয়েছে তো।
বন্ধু বন্ধু
হ্যাঁ
হ্যাঁ
ওই Vola mach রেখে না, আর ওই সব বেঁচে দাও, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দিয়ে আসতেছি।
দিয়ে আসো,
হ্যাঁ
হ্যাঁ যাও।
হ্যাঁ বসি চার নিয়ে আসো।
আচ্ছা।
বন্ধুরা মাছ কিন্তু তুলে দিয়েছি, আর তার ভিতরে কিন্তু ভাই কিন্তু চলে এসেছে আমাদের বসির চার নিয়ে। আর সারাদিনে তো খাওয়া জুটেনি, এখন সবার প্রথমে খাবো, তারপরে বসির চার গাঁথবো।
একদম একদম খিদে আমার তো সবার থেকে বেশি লাগছে।
কি খিদে লেগে গেছে না? হ্যাঁ, বেলাটা দেখতে দেখতে, বেলা দেখতে দেখতে চলে যায়
আমি ঘন বলেছি খাওয়ার কথা, খিদে পেয়ে গেছে আজকে।
হ্যাঁ অর্ধেকটা ভরে গেল।
না। ভাই তো খাওয়া দাওয়া করে আসে।
হ্যাঁ আমি খাওয়া দাওয়া করে এসেছি, মাছ মাংস।
বন্ধু কি দেখাইছো?
বাবা, আমরা খাবো আজকে কাতলা,
আমরা আজকে কাতলা খাবো, কাতলা
কাতলার কালিয়া,
কাতলার কালিয়া,
কাতলা।
বিয়ে বাড়ির কাতলা কালিয়া।
পুরো বিয়ে বাড়ির মতো রান্না। কাতলা মাছ।
তো বড় কাতলা ছিল তো তাহলে।
হুম,
বাহ,
তারপর ক পিস করে খাও তো?
3 পিস।
3 পিস।
তো 500 করে না খেলে হয় এক একজনের।
না মাছ আর আজকে বন্ধু বেশি দেয়নি, বললো হিসাবের মাছ দেওয়া যাবে না।
শুরু করো তো।
হুম,
কাতলা মাছ বিয়ে বাড়ির মতো রান্না। হুম
সুপারস্টার রান্না।
গ্রামের বিয়ে বাড়ির মতো রান্না এটা,
হুম, নৌকো নৌকো।
না না ভাই,
নৌকোর বিয়ে বাড়ি।
5 স্টার রান্না হয়েছে ভাই, পুরো 5 স্টার।
ভালো হয়েছে?
হুম,
দারুণ লাগছে।
হুম, দারুণ দারুণ।
খারাপ কোথায়, মিষ্টি জলে মাছ, প্রায় তো নোনা জলে মাছ খাচ্ছি, দূর থেকে খাচ্ছি।
প্রথমবার তো আজকে নৌকোয় কাতলা লাগাচ্ছি তো,
হুম, হেভি লাগতেছে, কি স্বাদ।
হেবি সব।
কাকা
না
এই মাথা মোটা কাতলা খাচ্ছি, দুটো খাবে কিন্তু মাথা মোটা কান ধরতে হবে।
হুম, আচ্ছা ঠিক আছে, চেষ্টা তো করবো।
হুম,
কাকা এখন আমি আর কথা বলবো না, শুধু খাবো, খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে না, প্রচন্ড খিদে পেয়ে গেছে। বেলা নেই তো, খাওয়া দাওয়ার পরে আবার বসে চার কাছে রানিং ফেলা দেবো, দিয়ে তারপর একটুখানি রেস্ট পাবো, তারপরে একটু রেস্ট পাবো, বুঝলেন?
না শুধু থাক। হ্যাঁ হুম
হুম
না না মাছটাও স্বাদ আছে,
হুম,
সাদা কাতলা না।
না তাহলে খাওয়া দাওয়া হয় না, বুঝলে, দেরি করে লাভ নেই, ঝপঝপ খাচ্ছি।
হুম।
বন্ধুরা আবারও বসে পড়লাম, বসির চার কাটতি, তা আবার চিংড়ি মাছ। খাওয়া দাওয়াটা, খাওয়া দাওয়া জম্পেশ হয়েছে, বুঝলে?
ফ্রেশ চিংড়িটা
হ্যাঁ গাথো, আমি কাটা শুরু করে দিলাম।
দেখলাম তো তাই
হ্যাঁ, ও
কাকা এই চোখা চোখা চার দিয়ে চোখা চোখা মাছ ধরতে দিতে হবে।
হ্যাঁ, এটা হচ্ছে সন্ধ্যের ভাটা বলতে পারো, বুঝলে?
একদম। হুম,
সন্ধ্যের ভাটায় মাছটা খেলে ভালো, চার বড় হলেই মাছ হবে ভালো।
সব বড় বড় চিংড়ি তোর জন্য।
হুম হুম,
বন্ধুরা এই মাছটা কিন্তু চার হবে আজকে, কিন্তু মাছটার নাম আমি জানি না। কাকা এটা কি মাছ?
কাঁঠাল পাতা।
কাঁঠাল পাতা
কাঁঠাল পাতা, মানে ওই বাঁশপাতার একটা প্রজাতি, তাই তো?
দেখো, বাঁশ পাতা হয় লম্বা আর কাঁঠাল পাতা হয় কাঁঠাল পাতার মতো।
হুম, এটা কেটে দিলাম, যে পাতাই হোক চাড়ে যাবে আমাকে। তুমি যে পাতাই হও না কেন,
ভাই তাহলে এই মাছের পেটি বের হচ্ছে তাই তো?
পেটি তারপর দাগা সব বেরোবে।
টাকা
এই লম্বা লম্বা 3 পিস হলো, এটাতে কুচতে হবে। 1 2 3 4 1 3।
বন্ধুরা, আমিও কিন্তু চার কাটতে বসে পড়েছি, একদম টাটকা ফ্রেশ চিংড়ি, একদম বড় বড় চার, বড় বড় মাছ, হেভি চার, হেভি চার,
চকো চার।
চকো।
কাকা সাদা সাদা মাঝে মাঝে দিও কিন্তু কটা।
হ্যাঁ হ্যাঁ, দা দা, এদিকে ছেড়ে মারো দুটো সাইডে।
তাহলে দাও গেঁথে দিচ্ছি।
হ্যাঁ পুরো একদম ডবল ব্যারেল, বাঁশপাতা, আমাদি মাছ সব রকম আছে। তাই না?
আমি এখন কেওড়া খাবার টুকটুক করে বেয়ে বেয়ে বাইরে নিয়ে যাবো।
ভালো টক হয়েছে মামা।
এই টক।
দাদা তাহলে ওই কেওড়া তো টক হয়ে গেছে, এখন তো কেওড়ারও তো কিছু খাইতে হবে, কাঁকড়া ধরতে আসতে হবে, বড় বড় কাঁকড়া ধরে কেওড়া ধরে টক করে খেয়ে নিতে হবে।
হুম, খেয়ে নিতে হবে, লেট করলে হবে না।
তার কারণ এই কেওড়ার সময় কিন্তু বেশি দিন না, 2 মাস খেয়ে শুয়ে পড়তে হবে।
খেয়ে শুয়ে পড়তে হবে কি ভাই?
লাল চিংড়ি তো খোসা মোটা, বসি ছাড়া বেশি বড় হয়ে গেছে।
কাটিয়ে দিতে হতো তাহলে।
না, এই বড়টা দেবো, বড় মাছ ধরে।
কোনো ছোট কাটা চলবে না চিংড়ি মাছ,
না, লাল চিংড়ি কিন্তু আমার মাছে বেশি খায়।
চোখে বাঁধে তো বেশি এটা।
বড় সার দেবো, বড় সার।
আজকে যা চিংড়ির সাইজ বাবা, মাছ খাবে আর বলবো কি হোটেলে খালাম আজকে,
হোটেলে খাইয়ে ধরাটা খাইয়ে যাবে।
পুরো রাজভোগ স্যার।
ওটা তো ফ্রির হোটেল, তো খালি ধরা খাওয়া।
না, এই ওয়েদারে কিন্তু কাজ করে মজা আছে, না আছে রোদ, না লাগে গরম, না লাগে ঠান্ডা, কোনো চাপ নেই,
হ্যাঁ, শুধু কাজ করে যাও, পিছনের দিক তাকানো লাগবে না, শুধু কাজ করো।
শুধু কাজ করো আর খাও।
রানিং গা তো, রানিং গা তো, রানিং গা দিয়ে ফেলাই দিই, বুঝলে, দেরি করলে হবে না।
সময় হয়ে গেছে তো।
ভাই মাঝে মাঝে সাদা সাইড দিও কিন্তু মাঝে মাঝে।
হ্যাঁ আমি দিচ্ছি।
না হয়ে গেছে,
বড় বড় কাটতে কাটতে এখন ছোট হয়ে এসে তালাইছে চার।
ঠিক আছে, চার তো কম পড়েনি আবার কি।
না না চার আরো রয়েছে এখনো, 100 বস্তি চার হয়ে গেছে,
না লাল সাদা কালো সব রকম রয়েছে।
রঙিন চার আজকে।
নাও ভাটা সেই জায়গা চলে যাই, আমাদের ফেভারিট জায়গা। চলো দাও কাকা স্টার্ট দাও। বন্ধুরা চলে এসেছি কিন্তু তোমার একদম সন্ধ্যের ভাটার খ্যাপ হবে এবার, তাই তো?
একদম।
এই হচ্ছে দ্বিতীয় নম্বর খ্যাপ। মা গো দিও দিও দিও
মামা দিও দিও, দাও
ভাই,
দেবে দেবে।
মা, দাও মা, ছেলেমেয়েরা আইছে
বাইরে দেবা কিন্তু,
হ্যাঁ আমি বাই দিচ্ছি রানিং,
এই ঝড় বৃষ্টির দিনে, দাও দুটো চারটে দাও, কপালে দাও।
দিয়ে দাও একটা একটা বড় সড়ো দাও মা।
বড় মাছ দিও, বড় মাছ দিও।
ওই দেখো ভাই সামনেও কারো বসে খাওয়াচ্ছে,
আমি কিন্তু রানিং পাচ্ছি গেলাম।
হ্যাঁ রানিংয়ে যাবা,
দেখেছো?
ঠিক আছে
তো মোহনটা মনে হচ্ছে,
ঠিক আছে?
রানিং ফেলতে হবে।
হুম হুম হুম
ওই তো মোহনের গেঞ্জি দেখা যাচ্ছে, গোলাপি গেঞ্জি।
হ্যাঁ হুম।
মোহন মাঝি আইছে তাই
মামা দাও দাও দাও, টুক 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 করে এগিয়ে দাও।
আমি রানিং বাই দেবো, রানিং বাই দেবো, অসুবিধা নেই।
ভাই, এরকম লাইনে যাবা বুঝলে,
হ্যাঁ আমার তো মুখস্থ।
এটা হচ্ছে সুন্দর খাও,
সন্ধ্যের ভাটা তো।
এটা হলো মাছের খাওয়া,
মাছের খাও,
বড় মাছের খাওয়া চলে।
Big fish. মামা দাও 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 দাও, কাতলা মাছের ঝোল দিয়ে ভাত খাইয়েছি, ভালো করে বেয়ে দাও।
হ্যাঁ একদম একদম একদম।
হ্যাঁ ভাই এরকম যাবো বুঝলে, এরকম সোজা সোজা
এরকম
একদিন এখানে হাঁস পাইছিলাম,
তারপর যে আস্তে আস্তে ওরা উঠে যাবে কাকা।
সিধা পুরো,
আগে এখানে সবসময় বাঘ দেখা যেত,
হ্যাঁ,
বাঘ পার হতো।
বাঘ এপার ওপার দেখা যেত।
ভয় তো মানুষ আসতো না এসব জায়গা।
আর এখন এসব জায়গায় প্রতিদিন মানুষ থাকে, প্রতিদিন।
বাঘটা কোথায় চলে গেছে? মানুষ এখন আসে বলে বাঘ দূরে চলে গেছে।
হুম। আর কি বলতো ভাই, ওরা একটু নিরিবিলি চায়, এই ক্যাও ক্যাও ট্যাও ট্যাও ওরাও তো পছন্দ করে না।
হ্যাঁ, ক্যাচ ম্যাচ এসব জিনিসগুলো পছন্দ করে না।
না
একদম একদম।
হচ্ছে তো বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বসি আমি রানিং করে গেলাম কিন্তু, বলো
মনে যাচ্ছি না।
ভালো হয়েছে, বসে ফেলে বেশ খানিকক্ষণ বেশ পাওয়া যাবে না।
হুম
অনেক দূর চলে আসলাম তো।
ধ্যানে বসে রয়েছে কখন ফেলা হবে।
না না এই বড়শিটা পুরো পারফেক্ট বানানো হয়েছে বুঝলো।
হ্যাঁ কাকা, ধরো এই বিদ্যার মুখ দিয়ে ওই মাতলার মুখে যদি চলে যাই, কত বসি লাগবে?
ও হুম হুম
1500, 1500,
না না
2000।
2000 লাগবে।
2000 বসি সেট করতে হবে। আর কৌশিক ভাই চার ধরবে?
হ্যাঁ সোজা সোজা ফেললি 1500 হয়ে যাবে কা।
সোজা।
না না কাকা, কৌশিক ভাই চার ধরবে, আর গাড়িতে ফেলার দায়িত্ব থাকবে আমাদের।
হ্যাঁ ঠিক আছে।
চার ধরা রয়েছে, তুমি দেবা 1500 বসি চার ধরা আছে
আর মাঝি মাঝি
2000 লাগবে আমাদের।
আর মাঝি হচ্ছে ভাই,
তো দেবো 2000 বসি চার ধরা আছে।
মাঝি তো শক্ত হয়ে যাবে মাঝি।
সব চৈতেন
হ্যাঁ
মাঝি শক্ত।
চৈতেন, ঠিক আছে
তো চৈতন্যই তো ধরা রয়েছে, তুমি দেবা।
না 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 হয়ে গেছে, দাও
মামা, রানিং দাও, রানিং দাও।
আরে রানিং আছে, টান পড়ে গেছে দেখো,
দাঁড়া, টান পড়ুক, ওই টান পড়ুক, ছেড়ে দেবো।
পড়ে যাবে এক্ষুনি। ওই হয়ে গেছে।
এই এবার কি কাকা একটু রেস্ট পাওয়া যাবে না এখানে?
হ্যাঁ ওই কানার দিকে ধরো, দেখি কানার দিকে একটু যেয়ে বসি। না এই যে
হ্যাঁ একটু গ্যাপ
কাকা
গেরাফি দিলে অনেক জল।
দিয়ে বসি।
কাকা এনে সেই ডাকাইতের বাড়ি আছে যাবা না, সেই Sundarban এর সেই জলদস্যু বাচ্চু সর্দার, নাম করা লোক, আগে রেডোয় ঘন
ও বাচ্চু সর্দার, বাচ্চু সর্দার না দিয়ে দিলাম আগো।
থুত্থুড়ি মুড়ি
বলতে লোক।
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
পড়বি ঝুড়ি ঝুড়ি।
না তাহলে একদিন যাওয়া অসুবিধার বাড়ি। হ্যাঁ একদিন গেলি হয়।
ভালো খারাপ।
কাহিনী শুনছি বাবা অনেক।
বন্ধুরা আমরা কিন্তু বসি ফেলে মানে অনেকক্ষণ রেস্ট নেওয়া গেছে, তাই না?
গল্প করলাম, আনন্দ করলাম, অনেক কিছু করেছি।
অনেকক্ষণ মানে, আর জোয়ার তো সেই 9:30টার সময় জোয়ার শুরু হবে, সেই আমরা বসি তুলে ঘাটে যেয়ে আমরা বোট তুলতে পারবো না, সেই রাত হতো, সেই জন্য একটু অপেক্ষা করেই কিন্তু আমরা বসির ছোলের ধারে প্রায় চলে এসেছি। এবার তোলা হবে আমাদের বসির ছোল, তাই না?
একদম
একদম
সবাই রেডি তো?
একদম।
একদম একদম
তাহলে বসির ছোল ধরবো।
ধরো ধরো
ভালো।
কোথায় লাইট পড়ছে দেখতে পাচ্ছি না। বাবা ছোল দেখো, সে নৌকোর তলে চলে আসছি, লাইটের জন্য দেখা যাচ্ছে না তো।
ধরা গেছে কা?
কাকা এটা ধরো, মা গো দিস মা।
ও লাইটটা ধরো।
দেবে দেবে দেবে।
জল ঢুকলে কি করি?
আগের খাও কি এই সুদা দিছিলা?
না না আমাকে জেটি কাটে রেখে।
না আগের খাচ্ছিলাম সেই ওই জেটি ঘাটের ওই। মা গো মা, দিও দিও দিও, সবার গায়ে জল দিয়ে দিলাম।
তাহলে ওইখানে মাছ হবে ভালো। দেবে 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 মা দেবে, বড় বড় মাছ দেবে।
ও দেখো মাছ দেখো,
আসো আসো, দড়িতে বাঁধি আসো।
কাকা পার্শে মাছ।
সেটা কি কি জানি ওটা আছে বুঝলে।
তোলো মাছ তোলো প্রথম বসিতে। কৌশিক ভাই কে জড়া গেছে?
হ্যাঁ পা খুব
সুন্দর যে পাক কই মা, প্রথম বসিতে বাদ মাছ আছে, টানতে
দাও।
মাছ আছে, মাছ আছে।
বাবা বাবা বাবা,
টানতেছে, আছে মাছ। না মাছ আছে,
চলো
তোলো তোলো, বনি করো কাকা।
ওই তো বৌনি ভোলা,
বাহ ভালো সাইজ,
জিও জিও, এইসো
কোটে ভোলা।
দারুণ সাইজ।
এইসো।
না না
হেভি সাইজের ভোলা।
ছাড়া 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 ছাড়া। কল্যাণ ভাই, Vola মাছের নাম পাল্টাতে হয়।
হ্যাঁ
তুমি একটা মাছের নাম দিলে মনে আছে তো, ডবল ব্যারেল। এই মাছের নাম ভাবো, 24 ঘন্টা টাইম তোমার।
না তাহলে দাঁড়াও,
হ্যাঁ না কাকা?
তাহলে তো কালকে আবার আসতে অবশ্যই।
হ্যাঁ আসতে হবে।
কালকে তাহলে নাম করানো হবে।
এ খুব স্বাদ।
না মাছ আছে,
চলো
তোলো তোলো, বড় বড় তোলো।
তোলো তোলো একটা বড় মাছ তোলো।
এই তো ঠিক আছে
এই যে ভোলা, ভোলা আসতেছে।
কাকা। এই সদুই মতো ধরো তো
200 পিস।
200 পিস।
দাঁড়াও তুলবো না বড়, দাঁড়াও।
ভাই Vola মাছের দাম কোনোদিন কমতে দেখিস ভাই?
না না Vola mach
আটা আছে মাছ বুঝলে,
না নাও কাকা, বসে না।
দাও
আটা আছে।
সুন্দর ভোলা,
বাহ ভালো ঘন ঘন আসছে তো, বাহ তোলো তোলো তোলো।
দাও ভাই,
উঠে আসো উঠে আসো, কতদূর গেলে?
বড় মাছ, বড় মাছ তোলো, বড় মাছ তোলো।
বড় তোলো, বড় তোলো।
না চলে আছে মাছ। হুম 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 হুম, কি এত টান
একটা বিগ সাইজ তোলো, বিগ সাইজ।
না বিশ্বাস আসলে কাকা সিগন্যাল দিয়ে দেবে আগে থাকতে।
বাবা, সর্বদা টাইপের মনে হয়।
রেডি হও নাকি?
দাও খুচুনি দাও, সর্বদাই হবে।
সর্বদা তা হবে হয়তো না।
জোর টানছে।
হ্যাঁ
বললাম ভালো সাইজ, গায়ে গোতরে ভালো আছে।
দাও বন্ধু, দুধ ধরে মনে হচ্ছে ওই অতটা না, সকালবেলাটা পাইলাম কি ভাই, পাকা সাইজ ওটা, ওটা রাজা মশাই আর ওটা রানী মশাই না।
হ্যাঁ রাজা মশাই ছিল, রানী মশাই না,
রানী মশাইয়া মহাশয়া
রানী নাকি মশাই।
মাছ আছে
চলো
তোলো তোলো কাকা,
বাবা ভোলা,
বিশাল বড় তো,
মাছ আজকে খুব পাতলা
পাতলা মাছ আনে ভোলা
কি হলো সব ভোলার মার্কেটটা কি আজকে?
তাই তো দেখতে পাচ্ছি।
আসো, বড় ভোলা আসো দিন।
সেই মাছ তো ভোলা আসছে তো, একটা বড় ভোলা আসো
কাকা। তা Vola mach যদি হবে তাহলে ওই 2 ঘন্টা বসে না থাকে তো হাসু দিলে হইতো, তাহলে কটা Vola mach ধরা যেত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হবে হবে ভাই, বড় মাছ হবে।
দাও,
হবে বলছো?
আরে এখন অনেক বসি না।
এখন অনেক বসে রয়েছে
এখনো বসি তো না, হাফ হয়নি না,
এখন মেন জায়গায় তো পৌঁছে পাইনি এখন।
তাও ঠিক।
কাকা, অনেকক্ষণ বাদে একটা সারা পাইছি বুঝলে।
তোলো
তোলো
চলো তোলো,
তোলো
তোলো কাকা,
বড় তোলো না একটু, বড় তোলো, বড় তোলো দেখি একটু।
কাকা, আশা ভরসা শেষ হয়ে যাচ্ছে কিন্তু
বড় মাছ কই, বড় মাছই তো আসে না।
কাকা এই মাছ না আসলি না শরীরে একটা ঝিমঝিমে ভাব চলে আসে, কি বলো ভাই?
একদম।
হ্যাঁ
হ্যাঁ একটা বড় আসলে তাও একটু মজা লাগে কি।
একদম
নৌকো এই বসে টানতেছে, নৌকো বুঝতে পারছে না। বড় মাছ উঠবে, নৌকো নাচানাচি হবে, তখন তো নৌকো বুঝতে পারবে বিষয়টা।
দেখো চিংড়া
চরগদা ভালো সাইজ এটা,
খেলতেছে, দেখো না শুধু কুলু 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 করে। না সর্বদা না, বড় মাছ আসলে অত জোরে টানে না, ও দমাই নিয়ে যায়, দম
দম খায়।
ওই বলদের মতো পড়ে থাকে বাইরে, তুই যখন তোলবা তোলো।
খাবে। হ্যাঁ বড় মাছ দাবা দাবি প্রথমে করেই নাজাল হয়ে যায়।
তা তো চরগোদা বাবা, চরগোদা সোনাবগর সাঁতাইতে এরাই টানে।
হুম
এরাই রাজা।
সাংঘাতিক ক্ষমতা ওকে।
দেশে মাছ না, এ হচ্ছে
চরগদা
এ হলো কিরণমালা মাছ,
কিরণমালা মাছ, কিরণমালা মাছ।
এর ক্ষমতা সাংঘাতিক।
ই বাবা লালা দি আমার গায়ে
লালা চিংড়ি মাছ খাইছে। হবে ভাই, 10-12 পিস হবে
একটা মাছ আসছে ছোট একটা, বুঝলে
চলো তোলো, ছোট হোক বড় হোক সব তোলো।
তোলো, আর ছোট আসুক বড় আসুক আসলেই হবে।
মাছ, বড় মাছ যে কোথায় গেল।
কাকা।
দিনে তাও কটা পাইলাম, রাত্রে তো কিছুই হলো না সেরকম।
আগের খাওয়ার মাছ তো দিলাম বেশি, বাড়ি যেয়ে খাওয়া নাকি?
হ্যাঁ এই দেখো চলে আসে,
তো ভাই ভরসা করে দিছি যে পরের খাতে ধরো,
যে পরের খাওয়ার মাছ হবে এখানে।
এই যে
সেই ধরে খাবো।
হ্যাঁ
ওগুলা সাইজ আছে বড় একটা দিকে দে মা দে।
তো ভোলার সাইজ আছে ভালো, দিল্লি তো হয়ে গেল।
মাছের গায়েটা আর হাত দিতে ইচ্ছে করছে না।
হ্যাঁ
মাছের গায়ে টাচ করে নি, বসে ধরে টানে বের করে নিয়ে আসি।
না এই মাছ, এই যে টেস্টি মাছ,
ভালো টেস্টি মাছ।
সারা পাইছি কাকা একটা মোটামুটি বড় মতো লাগতেছে, ওই তো টানতেছে
বড়।
যাক শেষের পথে দেখি মা কি দিচ্ছে।
তোলো তোলো মা,
এসো এসো মাগো মা, দি দাও দি দাও।
আর তো খুব একটা বেশি নেই না কাকা?
না 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, আর 8টা টামা আছে।
না, খুব বেশি বসে নেই।
একটা টাকা।
এ বড় বলতে এত বড়,
এ তো বিশাল।
এ
হ্যাঁ বড় মাছ
বিশাল
এ তো বিশাল বড়।
তো, এ তো বড় মাছ।
বড় বড় মাছ।
দাঁড়াও ভাই দাঁড়াও, খুলে দেবো।
দেখো শুধু লেখ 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 করছে।
তবে ভাই খুব ক্ষমতাশালী মাছ,
হুম
খুব পাওয়ারফুল মাছ হয়,
খুব টানে।
মানে মাছ ছোট দেখলে কি হবে, কিন্তু ক্ষমতা বাবা।
সাংঘাতিক।
এটাও কিরণ বলা মাছ
গ্রাফিক কথা উঠে গেছে বুঝলে।
উঠে গেছে।
তোলো তোলো,
হ্যাঁ মাছ কি হলো?
তাহলে বড় মাছ চাই লাস্টটা বড় পেলাম।
বড় মাছ এই উঠে গেছে। না মাছ হলো না তো।
না
কি মাছ হয়নি? ভোলা মাছগুলো কি মাছ না?
ও ভোলা হয়েছে, সরগদা হয়েছে, আর
তাগুলো কি মাছ না?
ও বড় মাছ হয়নি, বড় মাছ হয়নি।
বড় মাছ একটা বড় মাছ হয়েছে, ওই অনেক হয়েছে।
হ্যাঁ
না সেই আর বড় মাছ পাইনি। প্রথমে জোয়ার খাবে তাও একটা ভোলা ছিল তাই না?
হ্যাঁ,
হ্যাঁ
আর সেই
কি বলতো কাকা, তাই যতই যা বলো জোয়ারের খাপে একটা ভরসা থাকে মনে, ভাটার খাপের থেকে জোয়ারের খাপে একটা বেশি ভরসা থাকে।
হ্যাঁ, আর ভাটা খাবে কোন দিন কখন মাছ হবে বলা যায় না।
হ্যাঁ
যেদিন হয়ে যাবে সেদিন, হ্যাঁ যেদিন হয়ে যাবে সেদিন হয়ে যাবে, আর যেদিন হবে না তো হবে না, বুঝলে?
যেটা আমরা আগের দিন পাইলাম
আর ওই এবার সমস্ত মাছগুলো উপরে তুলো, বুঝলে?
তবে আমরা কিন্তু একটা বিশাল একটা বলদ হয়েছি,
কি কি
সকালে মাছ বেঁচে
মাছ বেশি দিছি,
ও
দিচ্ছি, রাত্রে মাছ সেই মাছ বাড়ি নিয়ে যাবো।
ও ও বিক্রি করে ঠিক আছে, আবার তো ধরবো, চাপ কি আছে,
যা হয়ে গেছে।
যাই হোক মাছ টাছ নেই গাঙে, নদীতে মাছ নেই, মাছ পাইনি আমরা।
মাছ একটু কম আছে না।
হুম, কটা আছে তুলে দি।
তুলে তো ভাই
তোলো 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 তোলো
এই দুটো সরগদা সকালে কত সরগদা পাইয়ে বেঁচে দিলাম।
কই দেখি কি কি মাছ উঠেছে একটু দেখি।
হ্যাঁ
ভোলা কয়টা?
মনে আছে দুটো তিনটে চারটে মাছ,
ভোলা 1 2 3 4 দিয়ে তো দেখতে পাচ্ছি, আর আছে না নেই।
তিন চারটে খোলা।
মাছ গুনতি তো মোটামুটি খারাপ উঠিনি,
বড় বের করো, বড় বের করো, বড়
আরো একটা মাছ রয়েছে দাদা।
রয়েছে? তোলো তোলো তোলো, সব তোলো, যা আছে সব তোলো।
সোনাবাবু
বড় মাছের লেজ ধরে টানাটানি করতেছে
টানি বের করতে পারছিস না। ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না।
কাকা, সেই নামাই লাগলো, লেজ ধরে আর বেরোতে পারল না। ধরে যা বাবা, বড় না কি এ বড় সাপ, দোড়া সাপ।
এই যে কাকা সকালে সেই জ্যান্ত ছিল যেটা শোনাবো সেটা এই রেখে দিলাম।
ঠিক আছে, হয়ে গেছে কাকা, মাছ তোলা হয়ে গেছে?
হ্যাঁ মাছ তোলা হয়েছে।
আর কোথাও কিছু নেই তো নৌকোর ভিতরে ভিতরে?
না না না
দেখে নিও কিন্তু, থাকলে কিন্তু ওই সকালবেলা পয়সা গন্ধ হবে কিন্তু।
না না না,
গন্ধ হয়, পোকা হবে।
হ্যাঁ পোকা হবে না। আমাদের সমস্ত মাছ তোলা হয়ে গেছে। আর তোমার প্রথম খাবে যা হোক ভালো হয়েছিল, দ্বিতীয় খাবে কিন্তু তত ভালো হয়নি, তাও চেষ্টা করেছি ভাটা।
চেষ্টা করছি
হ্যাঁ
কিন্তু কাকা সকাল আর এখন হলে রোজ উঠে গেছে, অসুবিধা নেই, বেশি তো দিলাম
হ্যাঁ রোজ উঠে গেছে, কোনো অসুবিধা নেই, বিক্রি করে দিয়েছি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
মানে রোজ তো উঠে গেছে, কিন্তু ওভার টাইমের টাকাটা উঠেনি।
না।
সেই না সারাদিন ধরে এই যা মাছ হয়েছে এই কটাই তো দেখাচ্ছি। আর প্রথম খাবে তো সে দেওয়া হয়ে গেছে, আর এই যে কটা রয়েছে এই কটা বাই নিয়ে যেতে, বুঝলে?
হ্যাঁ
এ দেখো দা, আমি কি বলি, এমন এমন সময় তো যায় একটাও মাছ পাই না আমরা, তাই এই পাইছি এতেই কিন্তু আমরা খুশি আছি এখন,
ও না, খুব খুশি।
তা তো
অনেক
এটা
কোনো কোনো সময় তো
খুশি।
এটা
হ্যাঁ পরে না,
পরেই না আমাদের।
হ্যাঁ
ওই একটা Vola mach পাইলাম বড় লাঠি ভোলা, ওতেই তো রসটা তুলে দিয়ে গেল।
হ্যাঁ একদম।
হ্যাঁ
এই যে কটা আছে খাই নেবো ওখানে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
এ আর বিক্রি করে কি করবো, রাত্রির হয়ে গেছে, আর ও আড়ত ফাড়ত বন্ধ হয়ে গেছে, এখন বাড়ি নিয়ে যাবো, বাড়ি যেয়ে এই মাছ খাই নেবো।
হ্যাঁ, এ আর কই আসবে এই রাত্রিরে।
ওকে।
একদম
আর বন্ধুরা সারাটা দিন ছিলাম, সকালবেলা বর্ষা, বর্ষা এখনো আকাশটা পরিষ্কার হয়েছে, ওদের ভালো হয়েছে মোটামুটি। এবার তোমার রাতে দিনে এবার কন্টিনিউ Fishing চলবে কি?
হ্যাঁ,
একদম
মাছ হচ্ছে না বলে কি চেষ্টা বন্ধ করলে হবে না, চেষ্টা করে যেতে হবে, আজ না হয় কাল হবে কি?
একদম।
একদম।
আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
টাটা।